হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। সুধীভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 15 মনে হয়। তো আমরা দেখি বুঝতে পারবো আজ। তো তার আগে আমরা মঙ্গলাচরণ পাঠ করি। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহं দদাতি স্বল্পদান্তিকं। বন্দেহं শ্রীগুরুं শ্রীযুতপদকমलं শ্রীগুরু বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতংশ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসাদেশ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণায় চৈতন্য নামে গৌরত্বিষে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নীলাচল নিবাসায় নিত্যায় পরম আত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমো নমঃ। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবায় চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতায় নমো নমঃ। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো। জয় শ্রীকৃষ্ণ Chaitanya Prabhu Nityananda শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ, ওম হরি তৎসৎ। শ্রী গুরু জয় জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। তো আমরা পাঠ করব প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নম্বর 10, 11, 12 পড়েছি, 14 পড়েছি, 15। তা আমরা আজকে পাঠ করব প্রথম অধ্যায়ের 15 নম্বর শ্লোক।
পাঞ্চজন্যম হৃষীকেশ দেবদত্তম ধনঞ্জয়ম পুণ্ড্রম ধৌমো মহাশঙ্কম ভীমকর্মা বৃকোদর। পাঞ্চজন্য, পাঞ্চজন্য শঙ্খ নামক একটা শঙ্খ। ঋষিকেশ, ঋষিকেশ অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ, যিনি তার ভক্তদের ইন্দ্রিয়ের পরিচালক, দেবদত্তম, দেবদত্ত নামক শঙ্খ। ধনঞ্জয়, ধনঞ্জয় অর্জুন যিনি ধন সম্পদ জয় করেছেন। পৌণ্ড্রম, পৌণ্ড্র নামক শঙ্খ। ধৌম বাজালেন, মহাশঙ্খম ভয়ঙ্কর শঙ্খ। ভীমকর্মা প্রচন্ড কর্ম সম্পাদনকারী। বৃকোদর বিপুল ভোজন প্রিয় ভীম, ভীমের আরেক নাম তার মানে বৃকোদর। হরে কৃষ্ণ অনুবাদ। তখন শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক তার শঙ্খ বাজালেন, অর্জুন বাজালেন তার দেবদত্ত নামক শঙ্খ এবং বিপুল ভোজন প্রিয় ও ভীমকর্মা ভীমসেন বাজালেন পৌণ্ড্র নামক তার ভয়ঙ্কর শঙ্খ। হরে কৃষ্ণ। তো ভগবান শ্রীকৃষ্ণ যেই শঙ্খটা বাজিয়েছেন সেই শঙ্খটার নাম হচ্ছে পাঞ্চজন্য শঙ্খ। হ্যাঁ? আর অর্জুন যে শঙ্খটা বাজালেন সেই শঙ্খটার নাম হচ্ছে দেবদত্ত শঙ্খ। এবং ভোজন প্রিয় মানে ভীম হচ্ছে ভোজন প্রিয় এবং তাকে বৃকোদর বলা হয়েছে, হ্যাঁ, কারণ তার উদরে এক অগ্নি নির্বাহিত হচ্ছে, সবসময় সে ভোজন করতে ভালোবাসে, হ্যাঁ, তো সেই জন্য তার নাম হয়েছে বৃকোদর। অগ্নি নির্বাহিত, অগ্নি তার ভিতরে সবসময় প্রজ্বলিত হয় ক্ষুধায়, তো সেই জন্য ভোজন প্রিয় ভীমকর্মা যেই শঙ্খটা বাজালেন সেই শঙ্খটার নাম হচ্ছে পুণ্ড্র নামক ভয়ঙ্কর শঙ্খ। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। শ্রীকৃষ্ণকে এই শ্লোকে ঋষিকেশ বলা হয়েছে, যেহেতু তিনি হচ্ছেন সমস্ত ঋষিক বা ইন্দ্রিয়ের ঈশ্বর। জীবেরা হচ্ছে তার অবিচ্ছেদ্য অংশ, তাই জীবেদের ইন্দ্রিয়গুলি হচ্ছে তার ইন্দ্রিয় সমূহের অবিচ্ছেদ্য অংশ। নির্বিশেষবাদীরা জীবের ইন্দ্রিয় সমূহের মূল উৎস কোথায় তার হদিস খুঁজে পায় না, তাই তারা সমস্ত জীবেদের ইন্দ্রিয়বিহীন ও নির্বিশেষ বলে বর্ণনা করতে তৎপর। সমস্ত জীবের অন্তরে অবস্থান করে ভগবান তাদের ইন্দ্রিয়গুলিকে পরিচালিত করেন, তবে এটি নির্ভর করে আত্মসমর্পণের মাত্রার উপর এবং শুদ্ধ ভক্তের ক্ষেত্রে তার ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালিত করেন। এখানে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনের দিব্য ইন্দ্রিয়গুলিকে ভগবান সরাসরি পরিচালিত করেছেন।
তাই এখানে তাকে ঋষিকেশ নামে অভিহিত করা হয়েছে। ভগবানের বিভিন্ন কার্যকলাপ অনুসারে তার ভিন্ন ভিন্ন নাম আছে, যেমন মধু নামক দানবকে সংহার করার জন্য তার নাম মধুসূদন, গাভী ও ইন্দ্রিয়গুলিকে আনন্দ দান করেন বলে তার নাম গোবিন্দ, বসুদেবের পুত্ররূপে অবতীর্ণ হয়েছেন বলে তার নাম বাসুদেব, দেবকীর সন্তান রূপে অবতীর্ণ হয়েছেন বলে তার নাম দেবকী নন্দন, বৃন্দাবনে যশোদার সন্তান রূপে তিনি তার বাল্যলীলা প্রদর্শন করেন বলে তার নাম হয়েছে যশোদানন্দন, এবং সখা ও অর্জুনের রথের সারথি হয়েছেন বলে তার নাম হয়েছে পার্থ সারথি। সেই রকম কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুনকে পরিচালনা করেছিলেন বলে তার নাম হয়েছে ঋষিকেশ। এখানে অর্জুনকে ধনঞ্জয় বলে অভিহিত করা হয়েছে, কারণ বিভিন্ন যাগযজ্ঞের অনুষ্ঠান করার জন্য তিনি যুধিষ্ঠিরকে ধন সংগ্রহ করতে সাহায্য করতেন। তেমনি ভীমকে এখানে বৃকোদর বলা হয়েছে, কারণ কি? কারণ যেমন তিনি হিড়িম্ব আদি দানবকে বধ করার মতো দুঃসাধ্য কাজ সাধন করতে পারতেন, তেমনি তিনি প্রচুর পরিমাণে আহার করতে পারতেন। সুতরাং পাণ্ডব পক্ষে ভগবান শ্রীকৃষ্ণ সহ বিভিন্ন ব্যক্তিরা যখন তাদের বিশেষ ধরনের শঙ্খ বাজালেন, সেই দিব্য শঙ্খধ্বনি তাদের সৈন্যদের অন্তরে অনুপ্রেরণা সঞ্চার করল। পক্ষান্তরে কৌরব পক্ষে আমরা কোন রকম শুভ লক্ষণে ইঙ্গিত পাই না। সেই পক্ষে পরম নিয়ন্ত্রক ভগবান নেই, সৌভাগ্যের অধিষ্ঠাত্রী লক্ষ্মী দেবীও নেই। অতএব তাদের পক্ষে যে যুদ্ধ জয়ের কোনো আশাই ছিল না, তা পূর্বেই নির্ধারিত ছিল এবং যুদ্ধের শুরুতেই শঙ্খধ্বনির মাধ্যমে সেই বার্তা ঘোষিত হল। হরে কৃষ্ণ। তো এখানে এই শ্লোকে বলা হয়েছে যে ভগবানকে ঋষিকেশ বলা হয়েছে কারণ তিনি সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি, যে কারণে ভগবানকে বলা হয়েছে সমস্ত ইন্দ্রিয়ের অধিপতি ঋষিকেশ। হ্যাঁ, তো যারা নির্বিশেষবাদী, এখানে নির্বিশেষবাদী বলা হয়েছে, নির্বিশেষবাদীরা এই মূল উৎস পায় না। তো নির্বিশেষবাদী অর্থাৎ যারা ভগবানের রূপ, আকার, ভগবানের যে স্বরূপ রয়েছে, তারা সেটা বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে ভগবান নিরাকার।
কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। তারা অল্প বুদ্ধি সম্পন্ন যে ভগবান হচ্ছেন, ভগবানের স্বরূপ রয়েছে, ভগবানের নির্দিষ্ট অবশ্যই রূপ রয়েছে। তাদের অজ্ঞতার প্রকাশ যে তারা মনে করে ভগবান নিরাকার। হ্যাঁ, ভগবান নিরাকার, কারণ আমরা সেটা দেখতে পাই না, আমাদের সেই দৃষ্টি নেই, আমাদের জড় ইন্দ্রিয় দিয়ে কখনো ভগবানকে দর্শন করতে পারবো না যদি না ভগবান কৃপা করে। তো ভগবানকে দর্শন করতে হলে ওরকম ভক্তি প্রেমের দৃষ্টি দরকার, সেটা দিয়ে ভগবানকে উপলব্ধি করা যায় বা ভগবানকে দর্শন করা যায়। অহম সর্বস্ব প্রকাশ, ভগবান সবার কাছে প্রকাশিত হয় না। যারা ভগবানের ভক্ত, ভগবান যাদেরকে কৃপা করেন তাদের কাছে ভগবান প্রকাশিত হন। তো ভগবান অবশ্যই রূপ রয়েছে। যদি এটা প্রশ্ন করা হয় যে যারা নিরাকার তারা যদি বলে যে না ভগবান নিরাকার, তাহলে তাদেরকে যদি প্রশ্ন করা হয় যে ভগবান যে নিরাকার, আচ্ছা তাহলে আপনি যে তার কাছে প্রার্থনা করেন তাহলে কি সেটা শুনে? যদি সে বলে হ্যাঁ শুনে, আপনি সেটা বিশ্বাস করেন হ্যাঁ শুনে, তাহলে অবশ্যই তার কি রয়েছে? কর্ণ রয়েছে, মানে কান রয়েছে। তো সেই রূপ যদি সে শুনে থাকে তাহলে তার কান রয়েছে, তার চক্ষু রয়েছে, তার নাসিকা রয়েছে, তার সব কিছুই রয়েছে। তবে সেটা দিব্য, তার ভগবান ইন্দ্রিয়গুলো হবে দিব্য, তিনি এক ইন্দ্রিয় দিয়ে সব কিছু করতে পারেন। তো অবশ্যই তার স্বরূপ রয়েছে। কিন্তু যারা এই নিরাকার ভাবে ভজনা করেন তো তাদেরকে বলা হয় অজ্ঞ। তো অবশ্যই ভগবানের রূপ রয়েছে, যেটা ভগবানের রূপ যে সচ্চিত আনন্দময়, যেটা স্বয়ং ব্রহ্মাজি ব্রহ্ম সংহিতায় বলেছেন, গোবিন্দম আদি পুরুষম তমহম ভজামি। কৃষ্ণস্থ বয়ং ভগবান স্বয়ং, তিনি আদি গোবিন্দ পুরুষোত্তম। তো ভগবানের রূপ রয়েছে সচ্চিত আনন্দময়। এই যেখানে বলেছে যে শুদ্ধ ভক্তের ক্ষেত্রে ইন্দ্রিয়গুলিকে ভগবান প্রত্যক্ষভাবে পরিচালনা করেন। তো সেই জন্য ভগবানের যে ইন্দ্রিয়গুলা, সেই ইন্দ্রিয়ের অধিপতি হচ্ছে ঋষিকেশ। এবং এখানে ভগবানের আরো নাম রয়েছে যে কেন ভগবানের নাম মধুসূদন, কারণ তিনি মধু নামক দানবকে হত্যা করেছেন। তারপর ভগবানের নাম কেন গোবিন্দ হলো, কারণ তিনি সমস্ত গাভী এবং ইন্দ্রিয়গুলোকে আনন্দ বিধান করেন, যেখানে ভগবানের নাম গোবিন্দ। এবং তার নাম বাসুদেব কেন, কারণ তিনি বসুদেবের পুত্র। দেবকী নন্দন কেন, দেবকীর পুত্র। এইভাবে বিভিন্ন নামে বিভিন্ন ভক্তদের নাম অনুসারে ভগবান এরকম নাম হয়েছে। যশোদার নন্দন, দেবকী নন্দন, তারপরে গোপীনাথ, বিভিন্ন ভগবানের অনেক অসংখ্য যে নাম রয়েছে, এটা কেন না ভক্তদের লীলা বিলাস অনুসারে সেই রকম নাম হয়েছে। এবং এখানে অর্জুনকেও নামকরণ করা হয়েছে। আমরা যদি দেখি ধনঞ্জয়, তারপরে হচ্ছে মহাবাগ, তারপরে আরো অনেক, তারপর ভারত, অনেক নাম ধরে সম্বোধন করা হয়েছে আমরা যদি গীতায় দেখি। হ্যাঁ, তো এটা কেন এক একটা নাম অনুসারে, এক একটা কার্য অনুসারে এক একটা নাম ধরে সম্বোধন করা হয়েছে। তারপরে এই যে বৃকোদর, বৃকোদর কেন? কারণ তিনি অনেক ভীমকে বৃকোদর বলেছে, কারণ তার উদরে একটা অগ্নি রয়েছে, এবং সে খুবই ভোজন বিলাসী, এবং তার ভিতরে 10,000 হাতির বল সে ধরে রাখে। তো যার ভিতরে 10,000 হাতির বল রয়েছে, অবশ্যই তার ভোজনও এরকমটাই দরকার। তো সেই জন্য সে হচ্ছে ভোজন বিলাসী। এবং তাকে দেখা যায় অনেক একাদশীতেও দেখা যায়, ভৈমী একাদশী, যে তাকে বলে সে একবার আহার করার জন্য সে একবারও মানে একবারও না খেয়ে থাকতে পারবে না। তো এরকম। তারপরে আরো রয়েছে। তো এভাবে ভগবানকে অনেক নাম ধরে ডাকা হয়েছে। তো এই শঙ্খধ্বনির মাধ্যমে তারা যে শঙ্খধ্বনি বাজিয়েছেন, এই শঙ্খধ্বনির মাধ্যমে বিজয় ঘোষিত হয়েছে, সেটা পূর্ব ভাবেই নির্ধারিত ছিল, এটা জাস্ট একটা বার্তা ছিল। তো ভগবান এই দিব্য শঙ্খি বাজিয়েছেন যে যুদ্ধ শুরু এবং যুদ্ধের জয় নিশ্চিত হবে। এই শঙ্খধ্বনির মাধ্যমে আমরা বুঝতে পারি। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই।